পুজো করে উঠেছি, তারপরে প্রসাদ খেয়েছি। প্রসাদ তোসাদ খেয়ে তারপরে হচ্ছে আমি নিজে এখন কিছু খাবার খেলাম। আজকে আমাদের সেদ্ধ ভাত, বিস্কুট খাইনি কিন্তু, বিস্কুটের খাসির মাংস ভাত দেওয়ার পরও বিস্কুট খাইনি, বিস্কুটের খাবার পড়ে আছে। এই সেদ্ধ ভাত খেলে না খুব ইয়ে হয়। তো যাই হোক, যেটা বলার জন্য আমি ছোট্ট একটা ভিডিও এখন আপাতত ছাড়ছি। আমি ভিডিও কখন আসবো না আসবো কোনো তো ঠিক নেই, কারণ হচ্ছে প্রচণ্ড ক্লান্ত লাগছে। এই এক্ষুনি জাস্ট পুজো করে উঠে আমি খেলাম, তাই না বিশাখা? এই জাস্ট খেয়ে উঠলাম, মানে 5-7 মিনিটও হয়নি আমি খেয়ে উঠেছি। এই বিশাখা, এই ব্যাগটাকে সরাও, এই চেয়ারের হ্যান্ডেল থেকে ব্যাগটাকে সরাও। মানে এখন শাড়ি টাড়ি পরবো, রেডি হবো, আর ঠাকুর বিসর্জন দিতে যাবো। যাই হোক, মার যেটা আমি শর্ট করে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। সন্দীপ সরি সুব্রতকে আমি যখন ব্যাঙ্গালোর থেকে নিয়ে এলাম প্রথমবার, প্রথম আস্তে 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 একটু আস্তে, তোমার ওটা শব্দ। আমি যেদিন সুব্রতকে নিয়ে এলাম ব্যাঙ্গালোর থেকে, পরের দিনই কিন্তু কি সন্দীপের কোর্টে কেসের ডেট ছিল। আমার মনে হয় তোমাদের একটু মনে আছে, যে কোর্টের কেসের ডেট পড়েছিল সন্দীপদের, এবং পড়েছিল ওদের 498 কেসের ডেট। কারণ সেদিন ওদের পুরো ফ্যামিলি শুদ্ধই ওদেরকে কোর্টে যেতে হবে। যদি কোনো সিঙ্গেল ডেট মানে সন্দীপের বিষয় পড়লে হয়তো ফ্যামিলিতে বাড়িতে মা বাবা থাকলে তাহলে ওদের যেতে অসুবিধা হতো না, কিন্তু ওদের সেদিনকে 498 কেসের ডেট ছিল এবং সেই ডেটে ওরা আমার কাছে কিষাণুকে প্রথমে রেখে যাবে প্ল্যান করেছিল। তারপরে ভাবছে অনেকটা টাইম যদি কিষাণু না থাকে, এবার ধরো হঠাৎ করে কান্নাকাটি শুরু করলো, তাহলে তো আমি অত দূর ওদের কী করে ফট করে আমি ওদের কাছে দেবো। আর কিষাণু কান্না শুরু করলে কিন্তু ভীষণভাবে কাঁদে। তা সেই জায়গায় ঠিক হলো যে তাহলে আমি যাচ্ছি, আমি কিষাণুকে ধরবো, তোমরা কোর্টের ভেতরে ঢুকবে। তো সেই রকমই কাজ। যেদিন আমরা ফিরেছি সেটা হচ্ছে মনে হয় যতদূর সম্ভব 16 তারিখ কি 17 তারিখ, 16 তারিখ কি 17 তারিখে, হ্যাঁ আমরা ফিরেছি ব্যাঙ্গালোর থেকে। আমাদের 26 তারিখের ডেট ছিল, আমরা 16 তারিখে রাতে উঠেছি, 17 তারিখে এখানে পৌঁছেছি। 17 তারিখে, 16 তারিখের ওইদিকে 12টার আগে উঠেছি, হ্যাঁ রাত 12টা মানে 11টা কততে ফ্লাইট ছিল, আর এদিকে 1:30 2টোর সময় পৌঁছে যেতাম। আমরা 16ই উঠলাম, 17ই পৌঁছে গেলাম। আর পৌঁছে সেদিন বাড়িতে রাতের বেলায় এলাম, রাতে রেস্ট নিয়ে সেই দিনই সন্দীপদের কেসের ডেট, 17 তারিখেই কেসের ডেটটা ছিল। এবার সেই হিসেবে আমি তো ভোরবেলায় বেরিয়ে গেলাম সুব্রতকে রেখে।
হচ্ছে ইয়েতে, কেন সন্দীপদের সাথে কোর্টে। সেখান থেকে আমি চলে গেলাম আমার বান্ধবীর বাড়িতে, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ করছিলো, আমার পা ঠা ফুলে গেছিলো। আমি তোমাদের বলেছি যে আমি একভাবে গাড়িতে বসে থেকে, তারপরে হচ্ছে আমার সেটা ছিল প্রথম প্লেন জার্নি, এবং আমার সে কান মানে তালা ধরে গেছিলো। মানে যখন আমি ফ্লাইটে নামছে, ওঠার সময় আমার প্রবলেম হয়নি, যখন নিচে নামছে কি যেন কানের মধ্যে একদম ঝাঁপ ধরে একদম ই হচ্ছিলো। আর কলকাতা থেকে ধরো কৃষ্ণনগর এসছি আমি গাড়ি করে, গাড়ি করে আসা যাওয়াতে দেখবা পা ফোলে, আর আমার তো কোলেস্ট্রল, থাইরয়েড সব আছে, আমার পা ঠাগুলো ফুলে গেছিলো। এবং তাতেও আমি না মেনে পরের দিনও ধরো আবার গাড়ি করেই গেছি বসিরহাট। কৃষ্ণনগর থেকে কিন্তু বসিরহাট কোর্টটা একদমই কাছে না, বুঝেছো, প্রায় 200 কত কিলোমিটারের কাছে রাস্তাটা। ধরো অতটা গেছি, যাওয়ার পর মোটামুটি আমার খুবই শরীর খারাপ, মানে আমার পা মা ফুলে একসা কাণ্ড। সেখান থেকে আমি কিন্তু সোজা চলে গেছি আমার বান্ধবীর বাড়ি, মানে ওরা বারাসাত না কোথায় হয়ে এলো, আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ওরা ওই দিক থেকে ওরা গেল। আবার ওই যে আরেকটা ছেলে আছে না, যে দাঁড়িয়ালা, যে ওদের সাথে একটা সম্পর্ক ছিল, যে ওরা প্রথমে ওদের যে আইনটা যে দেখছিল, কি নাম যেন ওর, যাই হোক, ওদের সাথে দেখা করলো। ওরা ওদের সাথে দেখা করবে বলেই, যেহেতু তখন সন্দীপের কেসটা কিন্তু ওর কোনো উকিল দেখাশোনা করতে বলে, তাই ওর সঙ্গে দেখা করবে। তাহলে তুমি এতটা এসছো যখন, আমাকে এখানে নামিয়ে দাও, আমি এতে আমাকে সে রাতের বেলায় গরম জল করে পা শ্যাক করা। আর সেই দিনই আমি বলেছিলাম কিডন্যাপের গল্পটা মনে আছে? ওটা কিন্তু কোনো গল্প না, ওটা কিন্তু সত্যি ঘটনা। সেই সত্যি ঘটনাটা যে তোমাদেরকে কিডন্যাপের, ধরো আমার ভেতরে একটা আরও প্রেশার এসছে, আমার টেনশান, ভেতরে একটা অশান্তি, তাতেও শরীরটা আরও বেশি করে খারাপ করছিলো। সেই জন্য আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়ি, এবং বান্ধবীর বাড়ি থেকে কিন্তু আমি বাড়ি ফিরেছি। আরেকটা কথা আমি বলছি, যার কাছে যা প্রমাণ আছে তারা এতদিন চাপা ধরে রেখে দিয়েছে কেন? প্রমাণ যখন আছে, আমি কোথাও গেছি, নিশ্চয়ই তোমাদের কাছে প্রমাণ আছে যে বলেছে, আলোচনা করেছে। হ্যাঁ, মানে কি করে একটা মানুষের সাথে আরেকটা মানুষকে কি করে ঝগড়া বাঁধাবে, কি করে অশান্তি বাঁধাবে, কি করে চুলোচুলি করাবে, মানে মোটামুটি দীপ্তিকে মানে আমার কে মেনে নিতে হবে। দীপ্তি আর রিম্পা আমার এগেনস্টে পেছনে কথা বলে, তা বলে, মহিলাদের কাজই এটা, তাই এটা মেয়ে মানুষের কাজ যে সামনে মহিলারা, মহিলা মহিলা আমি মেনশান করে দিচ্ছি, মহিলা, মর্কট মাসি, মর্কট মাসিরা তো যেমন মর্কট মাসি একটা মহিলা, পেছনে মেয়েদের, মহিলাদের পেছনেই মহিলাদের নিন্দা করা, এটা তো কাজ। তো মহিলার ধর্ম মহিলার মতো নিভিয়েছে রিম্পা, যে দীপ্তি কি বলেছে না বলেছে সেটা গল্প করেছে আরেকজনের কাছে।
আবার দীপ্তির সাথে কে গল্প করেছে যে SIMA মন্দারমণি গেছে বরকে রেখে, সেই গল্পটা দীপ্তির কাছে কেউ করেছে, সেই গল্পটা দীপ্তি আবার কারোর কাছে করেছে। এটা মহিলাদের তো ধর্ম, মহিলাদের ধর্মের কাজ মহিলারা করেছে। তো এই মর্কট মাসি, এই মানে সরি পুরুষরূপী এই মর্কট মাসি, মর্কট মাসি অ্যাকচুয়ালি চাইছে কি আমি জানতে চাইছি, অ্যাকচুয়ালি ওর উদ্দেশ্যটা কি? আমি মন্দারমণি গেছি অসুস্থ হাজব্যান্ডকে রেখে, এটা মেন মূল উদ্দেশ্য? না মূল উদ্দেশ্য হচ্ছে রিম্পা দীপ্তির সাথে আমি ঝগড়া করব, ওদেরকে ক্যামেরা খুলে চিৎকার চেঁচামেচি করে গালাগালি দেবো, বাজে কথা বলবো, ওরা আমাকে নিয়ে দু চারটে বাজে কথা বলবে, গালাগালি দেবে, ভিডিও নামাবে, ওদের কাছে যেসব প্রমাণগুলো আছে, মানে এই যে আমি মন্দারমণি গেছি এইসব প্রমাণগুলো তো ওদের কাছে আছে, বলছে তো যে একটা গ্রুপের মধ্যে নাকি আলোচনা হয়েছে এবং সেই প্রমাণ ওদের কাছে আছে। তাহলে আমি যে গ্রুপে আলোচনা হচ্ছে তারা নিশ্চয়ই আমার বন্ধুর গ্রুপ, আমার ফ্রেন্ড সার্কেল। কারণ আমি নিশ্চয়ই মন্দারমণি যাচ্ছি, আমি যাচ্ছি না, আবার বলছি ইন কেস ধরো সাপোজ আমি তোমাদের বলছি, ধরো আমি যাব কোথাও ভেবে প্ল্যান করেছি, সেই প্ল্যানটা আলোচনা আমি আমার গ্রুপের ভেতরে করেছি কারোর সাথে, এবং সেই গ্রুপের লোক দীপ্তিকে গিয়ে বলেছে, তার মানে আমার গ্রুপ, আমার ভেতরে, আমার শস্যের ভেতরে ভূত আছে, প্রমাণ হয়ে গেল তো। তোমাদেরকে কি বললাম, শস্যের মধ্যে ভূত আছে, প্রমাণ হলো। দেখো আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, প্রত্যেকটা লাইন বাই লাইন বলে দেবো। শস্যের ভেতরেই ভূত আছে, এর ভেতরেই কলকাবজা চলছে, এর ভেতরেই। মানে তুমি যদি বলো ধান, ওরা কান শুনে নিয়ে ওরাই প্রচার করিয়ে বেড়াচ্ছে, অথচ আমাকে বলছে তারা খুব ভালোবাসে। আমি কোথায় গেলাম না গেলাম আমি তো নিশ্চয়ই মর্কটকে বলে যাব না, আর আমি যদি আমার কোনো ভিউয়ার্সকেও বলে যাই না, না আমি আমার কোনো ভিউয়ার্সের কাছেও কোনো কৈফিয়ত দিয়ে বা তার কাছে কোনো লিখিত ডকুমেন্টস জমা রেখে বা আমি তাকে বলে আমি যাই না। আর আমার একটা কথা, আমি কোনো ভিউয়ার্সকে কোনো দিন কৈফিয়তও দিই না। আমার লাইফ ভাই, জীবনটা আমার, আমার লাইফে আমি কীভাবে চালাবো না চালাবো তোমাদের কাছে, তোমরা আমাকে পরিচালনা করতে পারবে না। আমি কারোর পরিচালনা কোনো দিন শুনিনি। আমার স্বামীটা কার? আমার। অসুস্থ হয়েছে কে? আমার স্বামী। তা আমার স্বামীকে আমি অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে রেখে মন্দারমণিতে চলে যাব, তাহলে আমার অসুস্থ স্বামীর দায়িত্ব কি তোমাদের হাতে দিয়ে গেছি? আবার আমার অসুস্থ স্বামী যখন 13-14 দিন হসপিটালে ভর্তি দেখেছে, তখনও এই অসুস্থ স্বামীর কাছে কে ছিল? কে ছিল? আবার অসুস্থ স্বামীর জন্য পথে বসে ভিক্ষাও কে করেছে? তোমাদের হিসেবে যে ভিক্ষা করা, সেটাও কে করেছে? তাহলে অসুস্থ স্বামীর ভালো মন্দ সব কিছুতে আমি থাকছি, আবার আমার অসুস্থ স্বামীকেই, যাকে আমি এখান থেকে নয় ব্যাঙ্গালোর থেকে ট্রিটমেন্ট করে ফিরিয়ে আনছি, মৃত্যুর মুখে, আমার হাজব্যান্ড মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে, যেখানে আমি নিজের চোখে দেখছি মানুষটা আমি কি বলবো, আমি তোমাদের ওই ভিডিওগুলো আছে, আমি দিয়েছি, একটা 2 ঘন্টার ভিডিও আমার এই চ্যানেলে আছে, 2 ঘন্টার একটা ব্যাঙ্গালোর ইয়ের ভিডিও আছে, তোমরা দেখো ওখানটায়। সুব্রতকে যখন মানে ওকে ওর মণিপালের যে ফার্স্ট ডক্টর দেখবে, তার আগে সুব্রত প্রায় হাপিত্তিস নেই নেই ভাব। সুব্রতকে যখনই বলেছে এটা অনেক দিনের দীর্ঘস্থায়ী ট্রিটমেন্ট, আর এই ট্রিটমেন্টে এই খরচা হবে, কিন্তু কোনো ফল মানে 100% যে সাকসেসের কোনো ফল, কোনো গ্যারেন্টি ওরা দেবে না। সুব্রত আমাকে এই কথাটা বলছে, আমাকে বলছে সুব্রত, পিঙ্কি আমার ট্রিটমেন্ট করতে হবে না, ছেড়ে দাও। আমি বলছি বাড়িটা কি করতে রেখেছো, পাগলের মতো বকছো কেন, পাগলের মতো কেন বকছো? তখন কিন্তু আমি আমার হাড় ঠাড় বিক্রি করে দিয়েছি অলরেডি, তোমরা জানো। পোস্ট অফিসের যে একটা অ্যামাউন্ট ছিল সেটাও ভেঙে দিয়েছি, তোমরা জানো। কারণ তখনকার সময় কিন্তু আমি লাইভ ভিডিও আমি সবই বলেছি, আমি করেছি সেগুলো করে। আমি যে তাহলে এগুলো কি করতে, এগুলো কেন আছে, এগুলো যা আছে সব বেচে দেবো, সব বেচে কিনে দিয়ে তোমার ট্রিটমেন্ট হবে, তবু তোমার ট্রিটমেন্ট করব। আমি তোমাকে পয়সা খরচ হবে বলে, সেই পয়সা খরচ হওয়ার পর তুমি 100% সুস্থ হবে না বলে তোমার ট্রিটমেন্ট হবে না তা নয়। এই আমার হাজব্যান্ডের চিন্তাটা কে করেছে? মর্কট মাসি, আমার গ্রুপের মানুষরা, যে গ্রুপ আমার পেছনে আমাকে নিয়ে আলোচনা করে, যেই গ্রুপের লোকরা আমাকে ফোন করে সান্ত্বনা দেয় আর আমার পেছনে আমাকে নিয়ে এরম নোংরা আলোচনা করে, তারা, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী। মানে ওইখানে কল রেকর্ডের মধ্যে যা চলেছে, যে কোনো গ্রুপের ভেতরে আলোচনা হয়েছে আমাকে নিয়ে, আমি কি তাদেরকে বলে গেছি, তারা বলতে চাইছে আমি তাদেরকে বলে গেছি, এবং প্রমাণও আছে তাদের কাছে। কি প্রমাণ আছে তাদের কাছে? কি প্রমাণ আছে? প্রমাণটা বের করে দিও, যাই প্রমাণ থাক বের করে দিও। যদি গিয়ে থাকি তো গিয়ে থাকি, আর যদি না গিয়ে থাকি তো না গিয়ে থাকি, যেটাই থাকি, আমি তোমাদের কাছে প্রমাণটা দেখতে চাই। তোমাদের কাছে আছে কোন প্রমাণটা? অ্যাকচুয়ালি এরকম প্রমাণ সংগ্রহ করে কে রেখেছে, কে আমার সব থেকে ক্লোজ, নিশ্চয়ই তাকেই বলবো যে আমার সব থেকে বেশি ক্লোজে আছে, যে আমি অমুক টাইমে অমুক জায়গায় গেছি, সেই ক্লোজনেসের সেই ক্লোজার ফ্রেন্ডটাকে আমি দেখতে চাই, প্রমাণটা বের করো যে আমি আদৌ কোথায় গেছিলাম সেই সময়, আমি একটু জানতে চাই। আমারও জানার কিউরিসিটিটা বাড়ছে। মানে কুচবি, তোমাদের যা মন চাইবে। দেখো রিম্পা হতে পারে সেই সময় ফ্রাস্ট্রেটেড আমার এগেনস্টে হতেই পারে, আমি রিম্পাকে নিয়ে একটা কথাও বলবো না, কারণ রিম্পা তখন আমাকে নিয়ে আমার প্রচুর ভিউজ হচ্ছিলো, যে কোনো ভিডিও, যে কোনো লাইভ, যে কোনো, আর প্রচুর মানুষ সেই সময় এক নাগারে সাপোর্ট। কারণ সত্যি বলছি, বাচ্চাটাকে আমি আমার বুকের ভেতরে রেখে আগলে রেখেছিলাম, তোমরা বলবে বাচ্চাটার জন্য তোমাদের মন খারাপ তোমার মন খারাপ করে? হ্যাঁ করে। আমি বাচ্চাটার কোনো ভিডিও তোমরা আমার কাছে দেখতে চাইলে আমি সব ভিডিও দিতে পারবো। আমার ফোনের মেমোরি ফুল, আমাকে একটা ভিডিও ডিলিট করে একটা ভিডিও পাবলিক করতে হয়, তাও আমি ওর স্মৃতিগুলো রেখে দিয়েছি। ভালো লাগে, ছোট বাচ্চা একটা ফুলের মতো শিশু, ভালো লাগে। একটা সময় তো আদর করেছিলাম, বুকে জড়িয়ে নিয়েছিলাম, ভালোবেসেছিলাম। এখন ওদের বাড়ির লোকেদের জন্যে তার বাচ্চাটাকে আমি ভুলে যেতে পারি না, তাই না? আমার কাছে আছে ওর জন্মদিনের প্রত্যেকটা, যেই জন্মদিনটা আমরা সবাই সেলিব্রেট করেছি সেই জন্মদিনেরও অনেক ভিডিও আমার কাছে আছে। বিশ্বাস করবে? ওদের বাড়িতে আমি প্রথম দিন গেছিলাম, যে প্রথম দিনের ওর মায়ের সঙ্গে সেই প্রথম দিনের কথা বলা কাকিমার সাথে, সেই ভিডিওটাও আমার কাছে আজও আছে। কাকিমার সঙ্গে সামনে যে আমি একটা হলুদ রঙের কাকিমার শাড়ি পরেছিলাম এবং ওর রান্নাঘরটার সামনে যেটুকু কথা বলেছিলাম আমার ঘরে, সেই ভিডিওটুকু আজ অব্দি আমার কাছে আছে। তো সেই জায়গায় আমি একটা বাচ্চাকে বুকের মধ্যে ধরে রেখেছি এবং সেই বাচ্চাটাকে নিয়ে আমি টেনশানে বা যে কোনো প্রকারে সেই দিনে এরকম একটা ঘটনা ঘটেছে। তো এর ভেতরে নিশ্চয়ই আমি যার সাথে আলোচনা করছি সে আমার খুব ক্লোজ, খুব ক্লোজ থেকে ক্লোজের ক্লোজেস্ট, ক্লোজ থেকে ক্লোজেস্ট মানুষ। তাহলে তার সাথে আলোচনা করে আমি তো দেখতে চাই সেই মানুষটাকে যে আমি তাকে এত সুন্দর আলোচনা করেছি, আর সেই আলোচনাটা গ্রুপ হয়ে গ্রুপে আলোচনা হচ্ছে, আর সেই আলোচনা আবার দীপ্তির কাছে গেছে, দীপ্তি আবার সেই আলোচনা আরেকজনের কাছে করেছে। দম থাকলে বের করো। আমার কাছে কথা এইগুলো কি, মানে এই কল রেকর্ডগুলো বের করে অ্যাকচুয়ালি প্রমাণ কি করতে চাইছে? দেখো মর্কট মাসি যে ওর বোন, ওর নিজের বোন, সরি ভাইফোঁটা দেয়া এবং ভাই বোনে প্রচুর খিস্তি মারে, ওরা দুই ভাই বোন মিলে প্রচুর খিস্তি মারে, দুই খিস্তিকর ভাই বোন, দুই খিস্তিকর ভাই বোন মর্কট মাসি। ওর মর্কট মাসি যে ওর খিস্তিকর বোনের সম্বন্ধে এইরকম বলে রেখেছে অন্য কাউকে, আমি সেটাই জানতাম না। আমি কালকে খেলার ছলে পুরোটাই আড্ডার ছলে হচ্ছিল, আড্ডার ছলে হতে হতে ও কমিউনিটি পোস্ট দিয়ে দিল। ও তো জানে না ওর ভেতরে কী আছে, ও ভাবছে যে আমার কাছে কিছুই নেই। ও এমন একবারে তরতাজা হয়ে কমিউনিটি পোস্ট দিয়ে এমন ভাবসাব দেখালো, দে আমার কাছে নেই, আমি তোমাদেরকে বোকা বানাচ্ছি, ঠকাচ্ছি, মিথ্যা কথা বলছি। দিলাম, দেওয়ার পর বাঁশ খেয়েছে, এখন নেই। ও বাঁশ খেয়েছে বলে এখন আমাদেরকেও বাঁশ খেতে হবে। কেন ভাই, কেন, ওয়াই? দীপ্তি কার সাথে কি আলোচনা করেছে, এটা দীপ্তি একটা মহিলা, দীপ্তির ধর্ম। রিম্পা যার সাথে কি আলোচনা করেছে না করে, এটা রিম্পা একটা মহিলা, এটা মহিলাদের ধর্ম। তা মর্কট মাসি তুই যেমন একটা মাসি, তোর যেমন একটা ধর্ম, তোর খিস্তিকর বোনের সম্বন্ধে তুই আর একটা বোনের কাছে গিয়ে নিন্দা করেছিস, এটা তোর ধর্ম। তো এটা কি, মানে তুই অ্যাকচুয়ালি প্রমাণ করাতে কি চাইছিস, তুই অ্যাকচুয়ালি লাগাতে কি চাইছিস, তোর অ্যাকচুয়ালি মোটিভটা কি যে দীপ্তি, রিম্পা, সীমা চুলোচুলি করুক, তিনজনে মিলে তিনজনের চুল টানাটানি করবে? হ্যাঁ চাল হাট। আমি বললাম না দীপ্তিকে কোনোদিন আমার হয়ে ভিডিও নামাতে হবে না, আমার দরকার নেই। রিম্পাকে কোনোদিন আমার হয়ে প্রোটেস্ট করতে হবে না, আমার দরকার নেই। কিন্তু আমার লড়াই আমি করে যেতে পারবো।
তা বলে এও নয় যে আমি ওদেরকে নিয়ে চুলোচুলি করব। না, পাচ্ছিস না রিম্পাকে তুই যখন নোংরাভাবে দিচ্ছিস, সেই দেওয়ার উল্টে যখন তোকে আর একটা ডোজ দেওয়া হচ্ছে সেটা নিতে পারছিস না, তার জন্য চাইছিস রিম্পাকে একা করে দিতে, দীপ্তি আর রিম্পার মধ্যে ঝগড়া লাগিয়ে দীপ্তিকে একা করে দিতে। ওরা তো একাই রে ভাই, তোদের মধ্যে ভাই বোনের খিস্তি মেরে গালাগালি দিয়ে ওদের টাইম পাস তো হয় না, হয় কি না জানি না, যদিও আমার ওদের পার্সোনাল লাইফে আমার ইন্টারফেয়ার করার দরকার নেই, তবে আমার সাথে হয় না এটা আমি বলছি। চলো এই যে আমি পুজো <coughs> তোমাদেরকে একটু ঠাকুরটাকে দেখাই নাকি, আমার আজকে বিসর্জন হয়ে যাবে, এক্ষুনি আমি শাড়ি পরবো, আমার ছেলেকে ফোন করব। দেখো পুজো ঠাকুর শব্দটা শুনে দেখো জুতোটা কোথায় খুলেছি, ওইখানে পা কিন্তু কালিয়ে, দেখো পা খালি পা, মানে যেহেতু ঠাকুর শব্দ মুখ থেকে বেরিয়েছে, মানে কীভাবে আমি মানে ওষুধ খেয়ে নিজেকে কন্ট্রোলে রেখেছি শুধু ভগবান জানে। আমি এই কতদিন পর ঠাকুর ঘরে ঢুকেছি। পুজো দেখো প্রদীপ জ্বলছে, পুজো আস্থা ঠাকুর দেবতা এরা না আছে এদের পুজো, না আছে ঠাকুরের প্রতি কোনো ভক্তি, না আছে এদের কোনো সংসার। এদের একটা জিনিস আছে কমেন্ট বক্সের কমেন্ট আর লোকের পেছনে লেগে থাকা। সত্যি ভাই সারা দিন কি করে পারো তোমরা কি জানি, আমি আর ছোবো না, যদিও এক্ষুনি সব চেঞ্জ করে এসে আবার ঠাকুর তুলবো এক্ষুনি, সন্ধে লেগে যাচ্ছে, সন্ধে লাগার আগে আগে নদীতে দিয়ে আসতে হবে। দেখতে দেখতে একটা মাস হয়ে গেল দেখো মুখটা। না আমি বলি কি এদের সংসার ধর্ম নেই, কোনো নিয়ম নেই, কোনো নিয়মের পালন নেই, যা মন চায়। আমার ছেলে ফোন করছে, চলো tata bye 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 bye, সবাই ভালো থেকো।